আসসালামু আলাইকুম, Nusaifa lifestyle সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে, ঈদ স্পেশাল চালের আটার রুটি নিয়ে। তো ভিডিওটা আমার আগেই করা ছিল, আপলোড করব করব বলে আর করা হয় নাই। তো ভাবলাম এখন আপনাদের সাথে শেয়ার করি। তো কোরবানির ইদে সবাই চালের আটার রুটির সাথে মাংস পছন্দ করে। তো মাংসর সাথে চালের আটার রুটিটা না হলে জমিয়ে না। তো আমাদের বাসায়ও ঠিক সেম, ঈদ হোক বা শবে বরাত বা আমাদের মেহমানদারি বা যে কোনো সময় আমাদের চালের আটার রুটি বানানো হয়। তো আমার শাশুড়ি মা ওইটার কাই করে, উনি ভালোভাবে প্রসেসিং করতে পারে। তো উনি আজকে রুটিটা বানাবে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই ভিডিওটা কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। অনেকেই বলে যে চালের আটার রুটি সফট হয় না, শক্ত হয়ে যায়, সাইডে ফাটল ধরে, বেলতে গেলে ভেঙে যায়। তো আশা করছি আমার এই ভিডিওটা দেখলে আপনাদের রুটি আর ফাটল ধরবে না বা শক্ত হবে না, সফট নরম তুলতুলে হবে। পরের দিন পর্যন্ত রুটিটা সফট থাকবে। আশা করছি আমার এই চালের আটার রুটিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফ্রেন্ড সার্কেল, পরিবার সবাইকে আমার ভিডিওগুলো দেখাবেন। নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই যেহেতু নির্দিষ্ট একটা মাপ বলে, আমি মাপ বলতে পারবো না, কারণ আমার শাশুড়ি মা পিঠা বানাবে, তো উনার একটা নির্দিষ্ট মাপ আছে, উনি জানে কতটুকু পানির মধ্যে কতটুকু চালের গুঁড়া দেওয়া লাগবে। তো আম্মু পরিমাণ মতো পানি দিয়ে তার মধ্যে লবণ দিয়ে দিছে। এখন চালের গুঁড়োটা দিয়ে দিবে। পানি বলক আসার পর চালের গুঁড়োটা দিছে। অবশ্য পানিটা একটু বেশি দিতে হবে, সামান্য পরিমাণ বেশি পানি দিবে। আর পানিটা ভালোভাবে বলক আসার পর গুঁড়ি দিয়ে দিতে হবে। তো চালের গুঁড়ি দেওয়ার পর আম্মু লাঠির সাহায্যে এটা একটু ফুটো করে দিবে, যাতে এটার পানিটা উপরে ওঠে। আম্মু বলে পানিটা উপরে উঠলে ভালোভাবে কাইটা সিদ্ধ হয়, সফট থাকে। তো একটু ফুটো করে দেওয়ার পর 2 মিনিট সিদ্ধ করে নিবে। 2 মিনিট সিদ্ধ করে নেওয়ার পর ভালোভাবে লাড়িয়ে মানে নেড়ে চেড়ে আম্মু এটাকে নামিয়ে নিবে। তো এটা ডালার মধ্যে নেওয়ার পর আমরা একটা বাটির সাহায্যে এটাকে ভালোভাবে মথবো আগে, যেহেতু গরম হাত দিয়ে তো মথা যাবে না, তো বাটির সাহায্যে একটু ঠান্ডা করে নিব। হালকা একটু ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে মানে হাতের তালুর সাহায্য ভালো করে মথে নিতে হবে, খুব ভালো করে মথে নিতে হবে। তো যদি হাতে একটু লেগে লেগে আসে তখন পানির মধ্যে হাতটা একটু পর পর ভিজিয়ে ভালো করে মথতে হবে। এভাবে মাখতে মাখতে তো দেখবেন খুব মোলায়েম হয়ে গেছে।
খামিরটা খুব মোলায়েম হয়ে আসবে। তো তখন আমরা এটাকে একটু একটা লম্বা কি বলে লম্বা করে মানে শেপ করব। যেহেতু আমরা এটাকে গোল করে রুটি যেভাবে বানাই গোল করে তারপরে বানাই, আমরা ওইভাবে বানাই না, আমরা এটাকে আপনার একটা লম্বা আকারে মানে পুতার মতো একটা শেপ দেই, মানে যেটাকে পুতা বলে হয়, পুতা তো সবাই চিনিনি। তো এইভাবে এটাকে একটা পুতার মতো শেপ দেওয়া হবে। শেপ দেওয়ার পর এটা সুতা দিয়ে কাটা হয়। কোন কোন অঞ্চলে এভাবে করা হয় আমি সঠিক জানি না, আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের বাসায় এভাবেই করা হয়। আমি আমার শাশুড়ি মাকে সবসময় দেখিয়ে এসেছি এভাবেই করতে। তো এটাকে লম্বা করে তৈরি করার পর একটা সুতা দিয়ে গোল গোল করে কাটা হবে, তারপর রুটি বেলার জন্য এটা তৈরি হয়ে যাবে। তো এটা কাটার পরে যেহেতু চালের আটার রুটি একটু গুঁড়ি বেশিই লাগে, তো গুঁড়ি দিয়ে ভালোভাবে রুটিটা আমরা বেলে নিব। অবশ্যই চালের রুটি বেলার সময় চালের গুঁড়ি ব্যবহার করতে হবে, কোনো আটা বা কোনো ময়দা ব্যবহার করা যাবে না। চালের গুঁড়া দিয়ে রুটি এগুলো বেলে সুন্দর হয়। আর যেহেতু চালের গুঁড়োর রুটি, তো এটা বেশি পাতলাও করে না, বেশি ভারীও করে না, মানে একটা সাইজ রাখে যে যে যেমন খেতে পছন্দ করে। তো আমরা এটাকে এত পাতলাও না তো ভারীও না, আপনারা দেখলেই বুঝবেন। আমাদের রুটিটা দেখেন কিভাবে মানে বেলা হচ্ছে, মিডিয়াম সাইজের, ভারীও না পাতলাও না, গোল গোল করে হালকা এই কি যে হালকা হালকা একটু ভারী সাইজের এই রুটিটা খেতে ভালো হয় এবং সফট থাকে। তো এভাবেই বেলা হবে। আপনারা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমাদেরগুলো কীরকম কোন সাইজের হচ্ছে। তো আমরা যেহেতু চালের গুঁড়ি একটু বেশি দিয়ে বেলতে হয়, তো এটাতে কোনো সমস্যা নাই, কারণ পরে এগুলাকে ব্রাশ করলে, ব্রাশ বা হাতে তালুতে নেড়ে চেড়ে বা একটা ন্যাকড়ার সাহায্যে ঝাড়া দিলে চালের গুঁড়োগুলো পরে পড়ে যায়। তো সেজন্য চালের গুঁড়ো বেশি দিলেও সমস্যা নেই। তো আমি রুটি বেলে নিচ্ছি, আপনারা দেখেন। আর আমার রুটিগুলো দেখলেই বুঝবেন খুব বেশি পাতলাও না, খুব বেশি ভারীও না, মানে এটা একটা সাইজ অনুযায়ী হয়েছে। তো আমাদের রুটিগুলো বেলা শেষ, মানে আমরা সবগুলো রুটি একত্রে বেলে তারপরে ছেঁকে নিব। যেহেতু চালের আটার গুঁড়ি সব অনেকগুলো রুটি একসাথে বানানোর পর ছেঁকলে সুবিধা হয় আর কি। তো রুটিগুলো ছেঁকে নেওয়া হবে। আম্মু দেখতেই পাচ্ছেন রুটিগুলো কেমনভাবে ফুলছে, আম্মু তো ছেঁকে নিচ্ছে। তো হালকাভাবে ভালোভাবে একটু চেপে চেপে নিতে হবে, চেপে নিলে রুটিগুলো সহজেই ফুলে খুব সুন্দরভাবে সবগুলো রুটি ফুলে। আর যে রুটিগুলো ফুলে দেখতেও সুন্দর লাগে এবং খেতে অনেক মজা হয়, সফট নরম তুলতুলে হয়। তো আশা করছি আজকের পর যাদের রুটি ফুলে না, আমাদের রেসিপিটা ফলো করলে অবশ্যই আপনাদের রুটিও ফুলবে এবং খুব সফট থাকবে। তো আমাদের রুটি ছেঁকে নেওয়া শেষ, তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন রুটিগুলো কেমন হয়েছে। তো দেখে তো বুঝতে পারছেন রুটিগুলো কত সফট হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।